আকাশবাণী কলকাতা। সমীক্ষা শিরোনাম, পুরুলিয়ার কৃষিতে আধুনিক যন্ত্রের ব্যবহার। লিখেছেন অণির্বাণ বন্দোপাধ্যায়। দিনে দিনে পুরুলিয়ার কৃষিক্ষেত্রে বাড়ছে আধুনিক যন্ত্রের ব্যবহার। বৃষ্টিপাত নির্ভর জেলা হলেও পুরুলিয়ার জীবিকার সবথেকে বড় উৎস হল কৃষি। জেলার বেশিরভাগ মানুষ এখনও কৃষির উপর নির্ভরশীল। জেলার সবচেয়ে বড় অর্থকরী ফসল হল ধান। এছাড়াও বিপুল পরিমাণ বিভিন্ন রকম সবজির উৎপাদনও হয় পুরুলিয়ায়। তবে সমস্যা হল জেলায় সেচযোগ্য জমির পরিমাণ ভীষণভাবেই কম। সারা বছর উৎপাদন সমানভাবে হয় না। এর মধ্যেই জেলায় কৃষির ক্ষেত্রে উন্নত প্রযুক্তির ব্যবহার দিনে দিনে বৃদ্ধি পাচ্ছে। কৃষিক্ষেত্রে ড্রোনের ব্যবহার থেকে শুরু করে হারভেস্টার মেশিনের ব্যবহার সবকিছুই দেখা যাচ্ছে এই জেলায়। গত কয়েক দশকে চাষের ক্ষেত্রে যন্ত্রের ব্যবহার এতটাই বেড়েছে যে কৃষি আধিকারিকদের বক্তব্য, বলদের ব্যবহার এখন প্রায় অতীত হতে চলেছে। ট্র্যাক্টর ছাড়াও লক্ষণীয়ভাবে নানান ছোট যন্ত্রেরও ব্যবহার করছেন কৃষকরা। একই সঙ্গে আগ্রহ বাড়ছে ড্রোনের মতো অত্যাধুনিক যন্ত্র ব্যবহারের দিকেও। পুরুলিয়ার কৃষক এবং কৃষি দপ্তরের আধিকারিকদের সঙ্গে কথা বলে জানা গেল, যন্ত্রের ব্যবহার আধুনিক কৃষিতে অপরিহার্য। কৃষকরা নানান ধরনের যন্ত্র যাতে সহজেই কিনতে পারেন তার জন্য বহু আগে থেকেই সরকারি বিভিন্ন প্রকল্প রয়েছে। ড্রোনের মতো দামি যন্ত্র কেনার জন্য কেন্দ্রীয় সরকারের প্রকল্প নমো ড্রোন দিদি রয়েছে। এই প্রকল্পে মহিলা স্বনির্ভর গোষ্ঠীগুলিকে ড্রোন কেনার জন্য আর্থিক সহায়তা দেওয়া হয়। এই প্রকল্পের মাধ্যমে ড্রোন কেনার জন্য ৮০% খরচ, যা সর্বোচ্চ ৮ লক্ষ টাকা পর্যন্ত সহায়তা দেওয়া হয়। এই যন্ত্র ছাড়াও পাওয়ার টিলার সহ বিভিন্ন কৃষি যন্ত্র কেনার জন্যেও রয়েছে নানান প্রকল্প। পুরুলিয়া জেলায় গত এক দশকে বিপুলভাবে বেড়েছে যন্ত্রের ব্যবহার। বর্তমানে জমি কর্ষণ করার ক্ষেত্রে বলদের ব্যবহারের তুলনায় ট্র্যাক্টরের ব্যবহার হয় অনেক বেশি। ফসল কাটার ক্ষেত্রে অতীতে কাস্তে নিয়ে ফসল কাটতেন কৃষকরা। ধান ও গমের ক্ষেত্রে এই প্রচলিত প্রথা এখনও ভালোভাবেই রয়েছে। তবে গত কয়েক বছর পেট্রোল ইঞ্জিন চালিত কাটারের প্রচলন বেড়েছে। ধান ঝাড়াইয়ের ক্ষেত্রেও বিপুল সংখ্যায় ব্যবহৃত হচ্ছে মোটর চালিত মেশিন। সম্প্রতি ধান কাটার ক্ষেত্রে হারভেস্টার যন্ত্রেরও দেখা মিলছে। ১.৫ লক্ষ টাকা থেকে শুরু করে ২৭.৫ লক্ষ টাকা পর্যন্ত দামের বিভিন্ন হারভেস্টার যন্ত্র ফসল কাটার কাজে ব্যবহৃত হচ্ছে। কৃষক এবং বড় জমির মালিকদের সঙ্গে কথা বলে জানা গেছে, জেলার জমির জলধারণ ক্ষমতা কম, মাটিও তুলনামূলকভাবে কম উর্বর। তার মধ্যেই উচ্চ ফলনশীল বীজ এবং আধুনিক চাষের পদ্ধতি ব্যবহার করে উৎপাদন আগের তুলনায় অনেকটাই বেড়েছে। তবে সমস্যা হয়ে দাঁড়িয়েছে কৃষি শ্রমিকদের অপ্রতুলতা। অতীতে এই জেলায় বিপুল সংখ্যায় কৃষি শ্রমিক জমিতে কাজ করতেন, তাদের মজুরির হার ছিল আয়ত্তের মধ্যে। গত এক দশকে জেলার শ্রমিকদের একটা বিরাট অংশ ভিন রাজ্যে পাড়ি দিচ্ছেন। দেশের বড় বড় শহরগুলিতে নির্মাণ শিল্পে যোগ দিচ্ছেন এখানকার যুবকরা। ফলে কৃষি শ্রমিকের সংখ্যা বিপুলভাবে কমেছে।
এর প্রভাব পড়েছে কৃষির ক্ষেত্রে। আধুনিক প্রযুক্তির ব্যবহার এই সমস্যার সমাধানে কার্যকরী ভূমিকা নিচ্ছে। ড্রোনের ব্যবহারও যুগান্তর নিয়ে আসছে কৃষির ক্ষেত্রে। যদিও জেলায় এখনও ড্রোন একেবারেই নতুন এক প্রযুক্তি। জেলা কৃষি দপ্তরের তরফে বিভিন্ন ব্লকে শিবির করে কৃষকদের কাছে কৃষিক্ষেত্রে ড্রোনের ব্যবহার হাতে কলমে বুঝিয়ে দিচ্ছেন কৃষি দপ্তরের আধিকারিকরা। পুরুলিয়া ২ নম্বর ব্লক এবং মানবাজার ২ নম্বর ব্লক এলাকায় বিভিন্ন জায়গায় ড্রোনের মাধ্যমে পরীক্ষামূলকভাবে কীটনাশক প্রয়োগ করা হয়েছে ইতোমধ্যেই। মানবাজার ২ নম্বর ব্লকের সহ কৃষি অধিকর্তা অর্ঘ্য চট্টোপাধ্যায় জানিয়েছেন, বোরো, কন্দ্র, মুরগাডি, ডাঙ্গরডি, ধরমপুর এলাকায় প্রায় ৩০ বিঘা জমির ওপর কীটনাশক প্রয়োগ করা হয়েছে ড্রোনের মাধ্যমে। এ কাজে তারা সহায়তা পেয়েছেন কৃষি বিজ্ঞান কেন্দ্রের আত্মা প্রকল্পের। পুরুলিয়া ১ নম্বর ব্লকের কৃষি আধিকারিক তন্ময় সাহা বলেন, ড্রোন মাটির এবং ক্ষেতের বিস্তারিত মানচিত্র তৈরি করতে পারে, যা কৃষকদের মাটির বৈচিত্র্য, ভূমির ঢাল, জল নিকাশি ব্যবস্থা, পুষ্টি বিতরণ, আর্দ্রতার স্তর বুঝতে সাহায্য করে। এটি মাত্র ৭ থেকে ৮ মিনিটের মধ্যে ১ একর জমিতে কীটনাশক স্প্রে করতে সক্ষম, যেখানে মাত্র ১ বিঘে জমিতে কীটনাশক স্প্রে করতে অন্তত ৩ ঘন্টা সময় লাগে একজন কৃষকের। ড্রোন ব্যবহারের অন্যতম বড় সুবিধা হচ্ছে কীটনাশক ছড়ানোর ক্ষেত্রে শারীরিক কোনো সমস্যায় পড়তে হয় না। যন্ত্র কৃষিকে আরও উন্নত করে তুলছে। সমীক্ষা শেষ হল। এটি লিখেছেন অণির্বাণ বন্দোপাধ্যায়।